আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে আপনারা দেখছেন বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ মাংস উৎপাদনকারী অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা স্ক্রিনে বাচ্চাগুলো দেখুন, বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য এবং চাঞ্চল্য। তাই আপনারা যারা সুস্থ সুন্দর ভালো মানের অরিজিনাল এ গ্রেডের ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে অত্যন্ত অল্প পুঁজি নিয়ে খামার করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যেই অনেকেই অবগত আছেন, বর্তমান সময়ে হাজার হাজার খামারি, যে সকল খামারি ভাই বোনেরা অতীতে খাকি ক্যাম্বেল, ব্রয়লার মুরগি সহ অন্যান্য জাতের হাঁস মুরগির খামার করে অনেকভাবে লসের সম্মুখীন হয়েছে, সে সকল খামারি ভাই বোনেরা ইতিমধ্যে এই পেকিন স্টার হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। কারণ আপনারা অনেকেই জানেন, অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে বাসাবাড়িতে পরিবারের সাথে থেকেই বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে আবদ্ধ অবস্থায় এই অরিজিনাল পেকিন স্টার হাঁস পালন করা যায়। অত্যন্ত অল্প খরচে এই জাতের হাঁস পালন করে অনেক খামারি নিজের ভাগ্য পরিবর্তন করে সফলতার শীর্ষে পৌঁছে গেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে 50 থেকে 100 পিস হাঁসের বাচ্চা নিয়ে আপনি আপনার স্বপ্নের হাঁস খামারটি শুরু করতে পারেন এবং ব্যাপক মাংস উৎপাদন করে অত্যন্ত অল্প সময়ের মধ্যে নিজের অবস্থান পরিবর্তন করতে পারেন, আনতে পারেন ফ্যামিলিতে ব্যাপক আর্থিক সচ্ছলতা। এই জাতের হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অত্যন্ত কম সময়ের মধ্যে আপনি আপনার হাঁসের শেডটি কমপ্লিট করে বাজারজাতকরণ করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।